নমস্কার বন্ধুরা, তরমুজ খেয়ে ভুল করেও আর তরমুজের একটা খোসা ফেলে দিও না। এই খোসা দিয়ে যে কত দুর্দান্ত স্বাদের রেসিপি করা যায় সেটা এই ভিডিওটা যদি একদম শেষ পর্যন্ত দেখো তাহলে অবাক হয়ে যাবে। আর একবার যদি বানিয়ে খাও ভুল করেও আর কেউ তরমুজের কোনো খোসা ফেলে দেবে না। তরমুজের এই খোসার পিছনের দিকের কালো অংশটাকে ফেলে দেব আর ছোটো ছোটো করে টুকরো করে নেব। আর দেখো শাঁসের অংশটা রেখে দিয়েছি, ছোটো ছোটো করে আমি টুকরো করে নিয়েছি। আর এবারে নিয়েছি আমি একটা মিক্সার জার, তার মধ্যে এক মুঠো চার মগজ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত দানা। চার মগজ আর পোস্ত দানাটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে তারপর জল দিয়ে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এইভাবে পোস্তদানা চার মগজ দিয়ে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে 2-4টে কাজু বাদাম দিয়েও পেস্ট করতে পারো। পেস্ট করে নেওয়ার পর এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ডাল বড়ি। তো ডাল বড়িটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ডাল বড়িটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। লালচে করে ভেজে নেওয়া ডাল বড়িগুলোকে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া তরমুজের খোসার যে শাঁসের অংশ, তার মধ্যে আলুও দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া আলু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ আর হলুদ দিয়ে প্রথমে আলু আর এই যে তরমুজের খোসার যে অংশটা সেটাকে খুব ভালো করে ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিলাম। এতে করে তরমুজের খোসা আর আলুটা নরম হয়ে যাবে, অনেকটাই সিদ্ধ মতো হয়ে আসবে। এইভাবে করে নিয়ে আমি তুলে রাখছি। তো এইভাবে আমি কিছুটা সিদ্ধ করে রাখলাম। এবারে দেখো আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। আর এখানে আমি একটু গোটা গরম মশলাও দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। তারপর একটা ছোটো টমেটো আমি দিয়ে দিলাম। একটা বড় টমেটো তোমরা এখানে দিতে পারো, বা টমেটোর পেস্ট করেও দেওয়া যাবে। তারপর আগে থেকে ভেজে রাখা আলু আর তরমুজের খোসার অংশটা দিয়ে সব কিছুর সাথে আরও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার যে পোস্ত চার মগজটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত আর চার মগজটাকে এভাবে দিয়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নিতে হবে। তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো দেওয়ার আর প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প চিনি। একটু চিনি দিতে চেষ্টা করবে, খেতে ভালো লাগবে। ওই পেস্ট ধোয়া বাটিটার একটু জল আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সমস্ত মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব।
একটু ভালো করে নেড়ে চেড়ে নেবার পর এবারে আমি দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকেল গুঁড়ো। এখানে ফ্রেশ নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারো, একটু নারকেল দিলে খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষে দেখাচ্ছি, চাইলে তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, তবে এইভাবে একবার বানিয়ে দেখো, সেরা হবে। এবারে আমি 1.5 বাটি মতো জল দিয়ে দিচ্ছি, অতিরিক্ত জল দেবো না, তবে যদি একটু গ্রেভি বেশি রাখতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বাড়াতে পারো। তো জলটা দেওয়ার পর ফুটে উঠতে শুরু করলে এবার 4-5টা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম, আর এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, তবে কিশমিশ দিলে যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। কিশমিশ কিন্তু বাড়িতে তৈরি করা, বাড়িতে কীভাবে কিশমিশ তৈরি করতে হয় তার রেসিপি আগেই দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেওয়ার পর যে ডাল বড়িগুলোকে আগে ভেজে রেখে দিয়েছিলাম সেই ডাল বড়িগুলো আমি দিয়ে দিলাম। ডাল বড়িগুলোকে এরকম দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে আরও 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে বড়িগুলো ভিতরে জুস বা রস টেনে নেবে। আর দেখো তরকারিটাও কিন্তু গ্রেভিটা অনেকটা টেনে এসছে, আর আলুটাও প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা একদমই রেডি। শেষে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো প্রত্যেকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, একটু বেশি গ্রেভি যদি রাখতে চাও তা রাখতেই পারো, তাহলে ভাতের পাতে খেলে ডাল লাগবে না। আর যদি শুকনো শুকনো রাখতে চাও তাহলে ভাতের সাথে ডাল আর এই রেসিপিটা থাকলে আর কোনো কিছু লাগবে না। তাহলে বন্ধুরা এবার থেকে তরমুজের খোসা ভুল করেও ফেলে দিও না। এই দুর্দান্ত রেসিপিটা বানিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করো। ভিডিওটা বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।